ধারণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনকার নকির বানল না, বানছে কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনকার নকির বানল না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন একটু কঠিন মানুষ, প্রথম বানলে মুনকার নকির কে বানতো? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বান্ধি ফেলতো। কইতো যে কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের কাছে আসতে পারবি না। অথচ কোন সাহাবী, কোন তাবেঈ, কোন তাবে তাবেঈন কেউ বানল না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নাকি বান্ধি ফেলছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বানলে তো এরা বানতো, কি বলেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বান্ধে নাই, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বান্ধে ফেলছে। এগুলা সব বাতিল ধারণা, মিথ্যা ধারণা, বাতিল।
দেখলেন যে আপনারা মৌলবীদের বক্তব্য শুনলেন যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভ থেকে আঠেরো পারা মুখস্থ করেছিলেন, এরা এটা বিশ্বাস করছে না। এরা বাতিনির দিকটা একেবারেই তারা মানতে চায় না এবং এরা বিশ্বাস করতে চায় না। শুধু বলে কোরআন আর হাদিস ছাড়া এরা বিশ্বাস করবে না। এরা হলো সেই বাহাত্তর দলের জাহান্নামী যে দল, সেই দলের এরা অন্তর্ভুক্ত। তাই এদের কথা সাধারণ মানুষ কান দেবেন না, কারণ এরা হচ্ছে মানে পথভ্রষ্ট, এরা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। তাই যে আঠেরো পারা মুখস্থ করেছে, তাই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির যে আঠেরো পারা মুখস্থ করেছে তার দলিল হিসাবে পেশ করব। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার জীবনী কিতাব, তারপরে বড়পীর আব্দুল কাদের জিলানী তিনার এই কিতাবের মধ্যেও রয়েছে। তারপরে আপনার যেটা নির্ভরযোগ্য কিতাব দলিল হিসাবে ফতহুল গয়ব, এই কিতাবের মধ্যেও মানে কি লেখা আছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি শানে কি বিয়াদবি মানে কি করছে এই সমস্ত জাহেল সব মানে কি মৌলবীরা, যে বাতিনি কোনো মানে নেই। তারপরে চতুর্থ নম্বর যেটা কিতাব সেটা হচ্ছে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনী। তো এখানে বর্তমান সময় এরা মানুষ ইমান মানে কি লুটানোর জন্য, এর আগে আপনাদেরকে আলোচনা করেছি যে বাহাত্তরটা দলের মানে কি ছটা মানে আপনার মানে দল হবে, সেখান থেকে বারোটা বারোটা করে ফেরকা বাহির হবে। তাহলে এবার দেখুন যে অলি আউলিয়াদের শানে, সাহাবিদের শানে মানে কি এরা মানে কি কাফের মুশরিকের ফতোয়া দেবে, এবং দেখেন এই সমস্ত মৌলবীরা কিন্তু সেইগুলোই বলছে। তাই ওদের কথা আমরা বিশ্বাস করব না। তাই সঠিক দলিল হিসাবে আপনাদের কাছে আমি পেশ করব। আসুন দেখি।
বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে তেতাল্লিশ পৃষ্ঠা লিখেছেন, সৈয়দনা উম্মুল খায়ের ফাতেমা পবিত্র কোরআন পাকের আঠেরো পারা পর্যন্ত মুখস্থ করেছিলেন। গর্ভ অবস্থায় এই আঠেরো পারা কোরআন তিনি অধিকাংশ সময় পাঠ করতেন। মায়ের গর্ভ থেকে বড়পীর আব্দুল কাদের জিলানী জাগ্রত আত্মা তা শুনতেন, জাগ্রত আত্মা তা শুনতেন এবং ফলে মায়ের সঙ্গে গর্ভে থেকে তিনি আঠেরো পারা পর্যন্ত কোরআন মুখস্থ করেছিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি সর্বমাত্র কথা বলতে শিখেছেন। তো মাতা ফাতেমা রহমতুল্লাহ আলাইহা ভাবলেন যে পুত্রকে কোন গৃহের শিক্ষকের কাছে পাঠানো দরকার। তাই তিনি একদিন বিসমিল্লাহ বলে তাকে গৃহের শিক্ষকের কাছে প্রেরিত করলেন। গৃহের শিক্ষক একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে স্নেহের সাথে নিজের কাছে ডেকে বসালেন। প্রাথমিক সবক প্রদান করে তাকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে বললেন। তো বড়পীর রহমাতুল্লাহ আলাইহি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে একাধিক কোরআন আঠেরো পারা মুখস্থ মানে কি শুনিয়ে দিলেন, সুবহানাল্লাহ। আর তারপরে তিনি থেমে গেলেন। থেমে যাওয়ার পরে যে তিনি যখন থেমে গেলেন সেই সময় গৃহের শিক্ষক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এর মানে অলৌকিক কাজ দেখে স্তম্ভ হয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন যে বাবা আব্দুল কাদের, তুমি থেমে গেলে কেন? তো বলল, যারা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বললেন যে উস্তাদজি, এই পর্যন্ত আমি আমার মায়ের গর্ভ থাকা অবস্থায় মুখস্থ করেছি। শিক্ষক পুনরায় জিজ্ঞাসা করলেন, ইয়া কেমন করে সম্ভব হলো? তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বললেন, উস্তাদজি, আমার মাতা আঠেরো পারা কোরআন শরীফের হাফিজা, আমি গর্ভে থাকা অবস্থায় অধিকাংশ সময় তিনি উহা পাঠ করতেন, আমি উহা অভ্যন্তরে মনোযোগের সাথে শ্রবণ করতাম। মায়ের সঙ্গে আমার আঠেরো পারা কোরআন মুখস্থ হয়ে গিয়েছে। তাই গৃহ শিক্ষক শুনে আনন্দ হলেন এবং তার জন্য দোয়া করলেন। তাহলে এখানে বোঝা গেল যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি মায়ের গর্ভ থেকে আঠেরো পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। এটা হলো আল্লাহ পাক তিনাকে মানে কারামত মানে অশেষ মানে নিয়ামত দিয়েছেন। তাই এখানে আমরা এটা আমাদের বিশ্বাস যে আল্লাহর ওলি এবং যারা আল্লাহর মাহবুব বান্দা হয় তিনাদের দ্বারা এটা সম্ভব। কারণ বড়পীর হলো সমস্ত ওলিদের মানে কি নেতা করে আল্লাহ পাক তিনাকে পাঠিয়েছে। তাই এটা আহলে সুন্নাতুল জামাতের মানে কি আমাদের বিশ্বাস যে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি আঠেরো পারা কোরআন শরীফ মায়ের গর্ভ থেকে মুখস্থ করেছে। এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা মানে কি অন্তর থেকে আমরা মানি। তাই যারা মানে মানতে চায় না, সাধারণ মানুষকে নিয়ে জালসা মাহফিলে রং তামাশা করছে, এই সমস্ত মানে কি আহলে হাদিস বক্তারা বলে ঈদে মিলাদুন্নবী করা যাবে না। তো তোমরা তাহলে জালসা করছো কেন? ওই জালসাটা তো হচ্ছে ঈদে মিলাদুন্নবীর মঞ্চ, তো সেখানে তোমরা গিল্লা গিবত মানে সমস্ত অলি দেখে মুশরিক বলা, সাহাবা দেখে কাফের ফতোয়া দেওয়া, এই জন্য তোমাদের কাছে ঈদে মিলাদুন্নবী হারাম। এই জন্য তোমরা ঈদে মিলাদুন্নবী মানতে চাও না, কারণ ঈদে মিলাদুন্নবী যে মানে কি আল্লাহ নবীর জন্ম এবং মানে কি জন্ম সম্পর্কে আলোচনা করা বা মানে অলিদের জন্ম সম্পর্কে আলোচনা করা, তাকে ঈদে মিলাদুন্নবী বলা হয়। আর তোমরা সেটা মানতে চাও না, এই গিল্লা গিবত করো। কোনো সময় অলিদের শানে, কোনো সময় নবীদের শানে, কোনো সময় মানে আম্মাজানদের শানে, কোনো সময় সাহাবিদের শানে, কোনো সময় নামাজকে নিয়ে, কোনো সময় জাকাতকে নিয়ে, বিভিন্ন রকম মানে কি এরা ফিতনা ছড়াচ্ছে। তাই এই সমস্ত বক্তাদের মানে কি কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। এরা হলো বাহাত্তর দলের মানুষ, তাই এরা বাতিনির দিকটা একদমই বিশ্বাস করে না, বাতিনি এরা মানতে চায় না। এরা মানুষকে গুমরাহিত করছে, এরা নিজে পথভ্রষ্টি, নিজে জাহান্নামী, অপরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এরা মানুষকে উঠে পড়ে লেগেছে। তাই সাধারণ মানুষের এখানে নিজেকে জ্ঞান করতে হবে যে না, আল্লাহর অলিদের ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, কারামাতে বলে হক্কন, যে আল্লাহর অলিদের কারামত হলো সত্য। বেশক তিনারা আল্লাহর অলি, তিনাদের দামান ধরে ইনশাল্লাহ আমরা জান্নাতে যাব। তাই বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মায়ের পেটে আঠেরো পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন, এটা আমাদের বিশ্বাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশ্বাসের উপর আমাদের প্রত্যেককে রাখার তো।